হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ছোট্ট minivlog নিয়ে চলে এসেছি। তো আমি দেখতে পাচ্ছ আজকে আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়েছি সেটার একটা কারণ আছে। তো আমার ছোট মিনিটাকে কেমন লাগছে বন্ধুরা একটু জানিও। আমি রেডি হয়ে গেছি তো এক জায়গায় যাওয়ার জন্য। তো তোমাদেরকে দেখাবো আমি আজকে কোথায় যাচ্ছি। তো রেডি হয়ে আমি অলমোস্ট রাস্তায় বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা কোথায় যাচ্ছি। আজকে এক জায়গায় যাওয়ার আছে, খুব ইম্পর্ট্যান্ট একটা মানুষের সাথে দেখা করার আছে। এই হলো আমার একটা ছোট্ট মেয়ে, যার নাম হচ্ছে জেনি। যে বাইক দেখলে মানে বাইকে ওকে চড়তেই হবে এরকম একটা ব্যাপার থাকে, মানে বাইকে না উঠলে ওর হবেই না, একবার হলেও ওকে বাড়ি বাইকে উঠতেই হবে। রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখো কিরকম লাগছে। তো সেরকম ভাবে পৌঁছে যাচ্ছি, পৌঁছে দেখাবো আমি কোথায় গেছিলাম এবং কার সাথে দেখা করতে গেছিলাম। যার সাথে দেখা করতে গেছিলাম তার সাথে বহুদিন পর দেখা হলো। আমার একদম খুব কাছের, খুবই কাছের একটা মানুষ, যার সাথে আমি অনেকদিন পর দেখা করলাম। হ্যালো, তাদের সাথে দেখা হয়ে গেছে। এটা হচ্ছে কি আমার একমাত্র বোন, যার সাথে আমি দেখা করতে এত দূর গিয়েছিলাম। দেখো, তো তাকে বললাম যে তোরা তোর সাথে যেহেতু দেখা হয়ে গেল, তো আমাকে একটা ভিডিও ক্লিপ বানিয়ে দে। ওকে ভিডিও ক্লিপ তো বানিয়ে দিতে বললাম, কিন্তু সেখানে তো বেচারা ভিডিও অনই করেনি। লাস্ট একটুকুনি যেটুকুনি বাকি ছিল রাস্তায় যাতায়াতের সময়, তো সেইটুকুনি আমাদেরকে বানিয়ে দিল। তো দেখো আমরা যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি। আমরা নেমে পড়েছি, আমাদের যেখানে গন্তব্য ছিল তো সেখানে আমরা পৌঁছে গেছি। তো পৌঁছে গিয়ে দুজনের সাথে যেহেতু অনেক দিন পর দেখা হয়েছে, একটু কথাবার্তা চলছিল। তো আজকে সন্ধ্যেটা আশা করছি খুব খুব ভালো যাবে। উম ঢুকে পড়েছি ওদের ওখানকার একটা ছোটখাটো কফি শপ, হ্যাঁ ওরকমই কিছু বলতে পারো, যেখানের খাবার তো আগেও আমি খেয়েছি, এটা আমার সেকেন্ড টাইম। চলো আজকে দেখা যাক কি ট্রাই করি। আমরা চারজন এখানে চলে এসেছি, তো দেখা যাক আজকে কি দেওয়া যায়। এটা হচ্ছে কি আমার একটা দাদা, তো যার যাকে একটা জিনিস গিফট করা ছিল অনেকদিন আগে, তাকে নিতে বলছি, সে ভাবছে হয়তো যে ইয়ার্কি মারছে হয়তো, তারপর নিল। তো আজকে ট্রাই করেছিলাম হচ্ছে প্যান ফ্রাই মোমো আর হচ্ছে গিয়ে চিকেন পপকর্ন, যেটা খেতে তো সত্যিই খুব ভালো ছিল আর দেখতেও খুব লোভনীয় ছিল। তো আজকের দিনটা এই করেই শেষ হলো। টাটা।